গোপন ভিডিও করুন, কেউ বুঝতে পারবে না। মোবাইল বন্ধ রেখে আর ফেসবুক ওপেন করে, যে কোনো অ্যাপ ওপেন করেও আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এক্স ক্যামেরা রেকর্ড অ্যাপটি ডাউনলোড করে নেবে প্রথমে প্লে স্টোর দিয়ে। Next, next, start recording click করবেন, স্টার্ট ক্যামেরায় ক্লিক করুন, গ্যারেন্ট, অ্যালাউ, পারমিশন দিয়ে দিন, allow while using this app, allow camera, নিচে যান, নিচে যান, নিচে যান, এক্স ক্যামেরা নোটিফিকেশনটা অন করে দিন, ব্যাকে আসুন, সেটিং অন করুন, প্রাইভেসি সেটিং অন করুন, সেভ টু গ্যালারি অন, নিচে লাগুন, ক্লিক করুন, নাথিং, আর নিচে লক স্ক্রিন অন করে দিন, স্ক্রিন লকটা, ব্যাকে আসুন, camera video setting, back camera না ফ্রন্ট ক্যামেরা, আমি ফ্রন্ট ক্যামেরা করে নিলাম, ব্যাক করুন, ব্যাক করুন, start camera video record, start camera চালু করে দিন, দেখুন ভিডিও রেকর্ড হচ্ছে, স্টপ করে দিন, রেকর্ডে যান, দেখবেন ভিডিও।